আসসালামু আলাইকুম এতিম ছেলের ভালোবাসা পঞ্চম পাঠ আবার কিছু বললে মারতে পারে এজন্য কিছু না বলে ম্যাডামের পাশ দিয়ে রুমে চলে আসলাম রাতেও বেশি কথা না বলে চুপচাপ খেয়ে নিলাম সকালে উঠে ভাবলাম একটু ছাদ থেকে ঘুরে আসি ফ্রেশ হয়ে ছাদে এসে দাঁড়ালাম আশেপাশে উঁচু নিচু বাসা এটাই মাত্র তিনতলা কারণটা বুঝলাম না এই দুই দিনে বুঝলাম এই বাড়িতে আসব ছাড় আর ওনার মেয়ে থাকে আর আমার মতো আরও দুইটা কাজের লোক আছে মাথায় আরও হিজি বিজি চিন্তা আসতে লাগলো তখন কারো পায়ে শব্দে পেছনে তাকালাম দেখি আঁকি ম্যাডাম দাঁড়িয়ে আছে আমাকে ধমক দিয়ে বলল এখানে কি করিস ম্যাডামের ধমক শুনে ভয় পেয়ে গেলাম এখন যদি আবার মারে এজন্য ভয়ে বললাম ম্যাডাম আমার ভুল হয়ে গেছে জীবনে আবার ছাদে আসবো না এই বলে চলে আসতে লাগলাম হঠাৎ ম্যাডাম বললো ওই থাম আমি কি তোরে যেতে বলছি না তাহলে চলে যাচ্ছিস কেন আমি থাকলে আপনি হয়তো রাগ করতে পারেন এজন্য চলে যাচ্ছি এখন যেতে হবে না তোর সাথে কিছু কথা আছে এখন আবার কি কথা বলবে হয়তো নতুন কোনো ভুল ধরে মারতে পারে এর চেয়ে এখান থেকে কেটে পড়াই ভালো এজন্য ম্যাডামকে বললাম ম্যাডাম আমার কাজ আছে নিচে যেতে হবে ম্যাডাম বলল ওই তুই আমার বাড়িতে থাকিস খাচ্ছিস আবার আমার কথা অমান্য করছিস এর পরিণাম কি হবে ভেবে দেখেছিস অহংকারী হলে যা হয় সাহায্য করে খোটা দেয় এমন মানুষ আমার একদমই পছন্দ না কিন্তু আশরাফ স্যার অনেক ভালো মানুষ ওনার মেয়ে হয় এই জন্য সব অপমান সহ্য করতে হচ্ছে অন্য কেউ বলে কুশে কয়েকটা লাগিয়ে দিতাম আখি ম্যাডাম বলল ওই বিড়িপিড়ি করে কি বলছিস কিছু না ম্যাডাম আপনি কি বলবেন জলদি বলেন স্যারকে নিয়ে আবার অফিসে যেতে হবে আখি ম্যাডাম বলল তোর নামটা কি জানো অনিক হাসান আচ্ছা তুই পড়াশোনা করিস না ম্যাডাম আমি এথিম দুবেলা খাওয়া ঠিক মতো জোটে না তার আবার পড়াশোনা আমার কথা শুনে ম্যাডাম মনে হয় একটু কষ্ট পেলো এরপর বলল, তুই কি কখনো রাজশাহী গেছিস যদি বলি রাজশাহীতে এতদিন ছিলাম তাহলে মারতে পারে কি দরকার খামাকা মার খাওয়া এজন্য বললাম দেখেন ম্যাডাম আমি এর আগেও আপনাকে বলেছি কখনো আমি রাজশাহীতে যাইনি তারপরেও কেন জিজ্ঞেস করছেন আখি ম্যাডাম বলল সেটা তুই বুঝবি না এখন তুই যেতে পারিস আমি আর কথা না বলে চলে আসলাম এরপর স্যারকে নিয়ে অফিসে গেলাম অফিসের পাশের দোকানে বসে ভাবতে লাগলাম রাজশাহী পাঠটা পুরোপুরি শেষ করা উচিত ওখানে আমার সকল সার্টিফিকেট আছে এভাবে আমি সারা জীবন গাড়ির ড্রাইভারই করতে পারবো না আমাকে পড়াশোনা করতে হবে তাদের সবাইকে দেখাতে হবে আমি তাদের এত অত্যাচারের পরেও হেরে যাইনি কিছুদিনের ভেতরেই রাজশাহী গিয়ে আমার টিসি নিয়ে ঢাকার কোনো এক কলেজে ভর্তি হতে হবে বিকেলে স্যারকে বললাম আমার একদিনের ছুটি লাগবে স্যার বললেন কবে লাগবে দুই দিন পর আচ্ছা দুই দিন পর রাজশাহীতে চলে আসলাম এসে সব সার্টিফিকেটগুলো কলেজ থেকে তুললাম এরপর কলেজ থেকে টিসি নিয়ে ঢাকায় চলে আসলাম বাসায় আস্তে আস্তে রাত হয়ে গেল কলিং বেল বাজাতেই কাজের লোক এসে দরজা খুলে দিল সারাদিন অনেক ঘোরাঘুরি করে অনেক ক্লান্ত হয়ে গেছি আমি না খেয়েই ঘুমিয়ে পড়লাম সকালে উঠে এসে নাচটা করলাম এরপর স্যারকে নিয়ে অফিসে চলে আসলাম টিসি তো আনলাম এখন কলেজে তো ভর্তি হতে হবে স্যারের অফিসের পাশে একটা কলেজ আছে ওই কলেজে গিয়ে খোঁজ নিতে হবে কলেজে গিয়ে জানলাম দশ হাজার টাকা লাগবে ভর্তি হতে কিন্তু এত টাকা আমার কাছে নেই যা টাকা আছে ওগুলো দিয়ে বই কেনা যাবে আপাতত এই মাসটাই এমনই যাক এখন বই কিনে পড়ি তারপর বেতন বলে ভর্তি হয়ে যাবো সন্ধ্যায় বই কিনে নিয়ে বাসায় আসলাম ছাড় বা ওনার মেয়ে কেউ জানলো না এভাবে এক মাস কেটে গেল স্যার আমাকে বেতন দিয়েছে পনেরো হাজার এত খুশি লাগছে বলে বোঝাতে পারবো না আগে আমাকে ভর্তি হতে হবে স্যারকে অফিসে নিয়ে নামিয়ে দিয়ে চলে আসলাম কলেজে এরপর ভর্তি হয়ে গেলাম স্যারকে আমার সমস্যার কথা বললাম স্যার বলল আচ্ছা তুমি মাঝে মাঝে ক্লাস করলেও হবে আর পরীক্ষাগুলো ঠিক মতো দিবা আচ্ছা স্যার স্যারের সাথে কথা বলতে বলতে প্রায় একটা বেজে গেছে আমি স্যারকে বললাম স্যার আমাকে যেতে হবে এরপর ওখান থেকে উঠে চলে আসি অফিসের সামনে এসে দেখি আঙ্কেল এখনও বের হননি যাক বাঁচা গেল আমার আসতে দেরি হলে হয়তো প্রশ্নের সম্মুখীন হতে হতো কিন্তু আমি পড়াশোনা করছি সেটা সব স্যারকে জানানো উচিত কারণ উনার জন্য আমি বেঁচে আছি গাড়ি চালাতে চালাতে বললাম আঙ্কেল একটা খুশির খবর আছে কি খবর বলো শুনি আমি আবার কলেজে ভর্তি হয়েছি আঙ্কেল বললেন বাহ এত খুশির খবর তা আমাকে আগে জানালে আখি ভার্সিটিতে ভর্তি করে দিতাম তা কোথায় ভর্তি হলে আপনার অফিসের পাশে যে কলেজটা আছে ওখানে ভালো করেছ ওখান থেকে তুমি ক্লাস করতে পারবে এরপর পড়াশোনা নিয়ে আঙ্কেল আরও অনেক কিছু জিজ্ঞেস করলো বাসায় এসে দেখি আখি ম্যাডাম কান্না করছে কান্নার কারণটা বুঝলাম না আখি ম্যাডামের কান্না দেখে স্যার বলল আমার মামুনিটার কী হলো আখি ম্যাডাম বলল আব্বু ভারসিটিতে আমাকে একটা ছেলে বেশ কয়েকদিন ধরে টিচ করছে আজকে তো আমার শরীরেও হাত দিছে আর অনেক খারাপ খারাপ কথা বলছে তুমি যদি ওই ছেলের কিছু না করো তাহলে আমি সুইসাইড করব। মেয়ের এমন কথা শুনে স্যার অনেক চিন্তায় পড়ে গেল। উনি ভাবতে লাগলো কি করা যায় কিন্তু কোনো উপায় পেলো না শেষমেশ মেয়েকে বলল কাল থেকে অনেক তোমার সাথে যাবে আখে ম্যাডাম বলল তোমার এই ড্রাইভার ওর কিছুই করতে পারবে না স্যার বললেন কি করবে না করবে সেটা আমি বুঝবো এখন কান্না বন্ধ করো উনি মেয়েকে নিয়ে দোতলায় চলে গেল কী বিপদে পড়লাম কালকে আমাকে আবার এই পজ্জাত মেয়ের সাথে ওর ভাটচিঠিতে যেতে হবে দূর ভাল লাগে না পরের দিন ম্যাডামকে নিয়ে ওনার ভার গেলাম দেখলাম দুটো ছেলে ম্যাডামকে ফলো করছে আর বাজে বাজে কথা বলছে ম্যাডামের যে ড্রেস তাকে যে কোনো ছেলের ললক দৃষ্টিতে তাকাবে আমাকে স্যার বলেছে ছেলেটার সম্পর্কে খোঁজ নিতে এর জন্য আমি ওদের পিছু নিলাম একটু পর ওরা দুজন মনে হয় টের পেলো আমি ওদেরকে ফলো করছি একজন ঘুরে আমাকে বলল ওই শালা ড্রাইভারের বাচ্চা মার খাওয়ার শখ না থাকলে এখান থেকে ভাগ না হলে এমন মার দিব বাপের নাম ভুলে যাবি আমি ওর কথা না শোনার ভাঙ করে এগোতে লাগলাম আমি ওর প্রায় কাছাকাছি চলে এসেছি এমন সময় ওই ছেলেটা এসে আমাকে ধাক্কা দিল আমি বললাম এভাবে ধাক্কা মারলেন কেন ছেলেটা বলল এভাবে আমাদের ফলো করছিস কেন আমি তো আপনাদের ফলো করছি না আমি এখান দিয়ে আমার ম্যাডামের কাছে যাচ্ছিলাম তুই তোর ম্যাডামের কাছে যেতে পারবি না কেন কারণ তোর ম্যাডামের সাথে আমরা একটু পর মাস্তি করব। ভাই আপনাদের যা ইচ্ছা করেন আগে আমাকে ম্যাডামের কাছে যেতে দিন খেলা চাকরের বাচ্চা চাকর মানা করার পরও শুনছিস না বলে আমাকে আবার ধাক্কা মেরে দিল আমি মাটিতে পড়ে গেলাম কে এমনি এমনি ছেড়ে দেওয়া যাবে না আমাকে ধাক্কা দেওয়ার মজা এখন বোঝাবো আমি উঠে দাঁড়িয়ে ছেলেটার নাকের উপরে একটা ঘুষি মেরে দিলাম আর সাথে পা দিয়ে তলপেটে একটা কিক দিলাম ছেলেটা নাক চেপে মাটিতে পড়ে গেল এক গষিতে বেচারা নাক দিয়ে রক্ত বেরোতে লাগলো আর যে জায়গায় কিক দিছি এত তাড়াতাড়ি ঠিক হবে না ছেলেটা চিৎকার শুনে তোর সাথে ছেলেটা চলে এলো সাথে আঁকি মেডাবো আশেপাশে যারা ছিল সবাই চলে এলো আমি আরেকজনকে বললাম তোর ছেলেকে মানা করার পরেও আমাকে ধাক্কা দিল এখন বেচারা শুয়ে আছে এটা শুনে ছেলেটা আমাকে মারতে আসলো আগেরটার মতো এটাকেও কুপঘাত করে দিলাম দুজন শুয়ে নাক ধরে গড়াগড়ি খাচ্ছে ওদেরকে বললাম আজকে তো শুধু ট্রেলার দেখালাম নেক্সট টাইম আকি ড্যামের আশেপাশে দেখলে ফুল মুভি দেখাবো মনে রাখিস দেখলাম ভার্সিটির টিচাররা আসছে এখানে থাকলে আমার ঝামেলা হবে এর সে কেটে পড়াই ভালো টুক করে ভিড়ের মধ্যে হারিয়ে গেলাম তো গায়েস যারা যারা নেক্সট পার্ট চান বেশি বেশি কমেন্ট করুন আর ভিডিওতে একটু বেশি বেশি কপিলিং করে দেন